9টা বাজে, 9টা বাজতে যেন কাজ লাগবে না নাকি? রমজানেরা কই বাড়া, দেখেই তো ওরা কোথায় আছে, দেখে আসি।
এই বাড়ারা, কই বাবু তুলবা না কিন্তু? কাজ মাজ করবা না নাকি? আরে ভাই, কাজ করবা না?
কাজ করবো কি করে? কাজ তো বলে
কাজে লাগাচ্ছে না, ঠিকাদারকে দেখতে
তো ঠিকাদারকে বলতে হবে না?
ঠিকাদারকে তোমরা তো সব কেউ কিছু বলছো না, আর লাগে আমরা
বসে ছবি তুললে হবে? আমি একলা কি করবো ভাই? সবাই মিলে আমার সাথ দাও, সব কে দেখছি শুয়ে আছে, কে কুত্তে গেছে।
চলো, দেখছি।
চলো, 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 হ্যাঁ, চলো, চলো, তাই দেখছি।
ঠিক আছে, চলো, দেখছি।
চলো, তাই দেখছি।
কি ব্যাপার? শুধু হিসাব করাকরি করবে?
আরে ভাই, কাজ তো হবে, কিন্তু আজকে তো লেবার ডে। আজকে কি করে ভাই তোমাকে কাজে লাগাবো?
লেবার ডে,
আরে ভাই, বিল্ডিং এর কাজ আছে ভাই, কিন্তু ইঞ্জিনিয়ার দিচ্ছে না কাজ, আর লেবার ডে বন্ধ।
বিল্ডিং এর কাজ আছে বলছেন, এখানে ওখানে কাজ আছে।
আমরা কাজ করে আছে,
কাজ আছে, এরকম করে বন্ধ হতে থাকে তো মাইক খেলা কি করে খাবে?
সে তো বুঝতে
ভাই, আমাদের হিসাব করে দেন।
হিসাব করে দেন ভাই।
আরে ভাই, বাড়ি গেলে সমস্যা মিটবে?
এরকম করলে
বাড়ি গেলে কি মিটবে? আরে ভাই, 2-4 দিন দাঁড়াও, চেন্নাই মার্কেটের বাজার তো তোমরা বুঝতে পারছো না। এখন আজকে লেবার ডে, কালকে হয়তো কোনো প্রবলেম আসছে, বালি পড়ছে না, ব্লক করছে না, কি করে কাজে লাগাবো?
এভাবে কি ভাই আমাদের বাড়ি চলবে?
এ ভাই, এই আজকে 20 দিন আটকা হয়ে গেল।
1 টাকা বাড়ি পাঠাইনি ভাই।
তাহলে এবার ভাবেন, কাজ তাহলে বাড়িতে খাবে।
হ্যাঁ?
আরে ভাই, আমার কথা ইঞ্জিনিয়ার পয়সা দিচ্ছে না, আমি দিব কোথা থেকে তোমাদেরকে বলো? খোরাকি চলছে, খোরাকি তো তোমাদেরকে বলছি যে ভাই, 100-500 যা লাগছে লাগছে।
ভাইরা,
খোরাকি দিলে হবে ভাই।
কি বুঝতে পারছো?
ভাই,
আর ভাই, আসলে এখন পাথর
কাজটা কি বন্ধ থাকবে? কাজটা আজকে তো দুদিন বন্ধ হলো, ঠিক আছে, ধৈর্য ধরো ভাই। চেন্নাই এসে এত দূর 5000 টাকা খরচা করে এসছো, আর বাড়ি চলে যাবো, আর সামনে কুরবানি।
দুদিন এই লস
বাড়িতে
না হয়, আর 2000 টাকা ভাড়া দেয়, চেন্নাই থেকে।
2000 বেশি লাগছে, 3000 টাকা খরচ হয়ে যাচ্ছে।
তাহলে এরকম
বসে দিলে হবে ভাই?
তাহলে এবার আমি সন্ধ্যাবেলা ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলছি, দেখে যদি কাজ কাল থেকে শুরু হয় তাহলে ভালো, নাহলে হিসাবপাতি করতে হবে।
ওটাই বলছি ভাই।
হ্যাঁ, কারণ আমার কাছে
ভাই, আর একটু মীমাংসা করেন, নাহলে এই সপ্তাহে আমাদেরকে যা কিন্তু পেমেন্ট করে আপনি ছেড়ে দেন ভাই।
বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি। আজকে দেখি যদি ইঞ্জিনিয়ার কি বলছে দেখি, নাহলে লেবার মিস্ত্রিকে পেমেন্ট করে ছেড়ে দিতে হবে। কি করবো, কাজ না হলে চেন্নাই বাজার ঠিক আছে, আপনারা প্রবলেম বললেন আমাকে, আমি দেখছি, ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলছি।
ব্যবস্থা করতে হবে।
বেকার বসে থেকে লাভ নাই।
ঠিক আছে, আপনার কথা
আর ডেলি ডেলি আপনি খাতা দেয়া, ডেলি হিসাব রেখে।
আরে ভাই, আমাকে দেখতে হবে না, কাজ বন্ধ হয়েছে, খোরাকি চলছে তো, কে কত নিচ্ছে না নিচ্ছে, এবার তো আমি পয়সা পেমেন্ট করতে পারছি না।
ভাই, খাতা দেখলে হবে না, আমাদের
আমরা দেখতে হবে।
আচ্ছা, বললেন যখন, আমি সন্ধ্যাবেলা ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলছি, কাজ যদি চালু করে তো করবে, তাহলে
আজকে কিছু টাকা দিতে হবে,
লেবার ডে, আজকে তো বন্ধ
আজকে ঠিক আছে, আজকের দিনটা দেখে
আজকে কিছু টাকা দিতে হবে।
ভালো আছো, ভালো থাকো। তো আমাদের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? আপনারা পাশে থাকুন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও আরও পোস্ট করতে পারবো। ভিডিওর আরও যদি কিছু একটা ফল থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমরা ভালো করার চেষ্টা করবো।
আর কি বলবো আমি, ভিডিও যদি ভালো লাগে বলবা, তাহলে নেক্সট টাইম আবার এরকম ভিডিও করার চেষ্টা করবো। আর ভিডিওতে কোনো ভুল থাকলে বলবেন কমেন্ট করে, সেটাও ঠিক করা।
লাইক এবং সাবস্ক্রাইব। ভালো থেকো বন্ধুরা।